তো অনেক টাকার ক্ষয়ক্ষতি, কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমার তো ঘরটা করতেই তো আমার প্রায় বিশ পার হয়ে গেছে মনে হয়।
হঠাৎ কীভাবে জানি না কীভাবে আগুন লেগে সাজুলের একটি ওয়ালটন দোকান, কমসে কম দেড় কোটি টাকার মতন মাস মাল ছিল। ভিতরে ভিতরে ঘুমছে ঘুমছে অনেক দীপ্ত আগুনে জলাঞ্জলিত হয়ে সম্পূর্ণ দোকানটি ভস্মীভূত হয়ে গেছে। ওয়ালে এখন পর্যন্ত তাপ, প্রচণ্ড তাপে মানুষ পাশে যাইতে পারতেছে না। ফায়ার ব্রিগেড আসিয়া আগুনটাকে থামায় চলে গেছে। এখন পর্যন্ত মানুষের ভিড়ে অত্র এলাকায় সবার চোখে শুধু আফসোস ছাড়া কিছুই করতে পারতেছে না।